আল্লাহ তাআলা পরিবারকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। অন্যান্য ধর্মে পরিবার হলো প্রয়োজন, মনের শখ, আর ইসলামে পরিবার হলো ইবাদত। পরিবার কি? বিয়ে করা কি? নামাজ পড়ার মতোই ইবাদত। বউয়ের শাড়ি কিনে দেওয়া কি? মসজিদে টাকা দেওয়ার মতোই ইবাদত। এজন্য স্বামীর জন্য রান্না করা শবে বরাতে রোজা রাখার মতোই ইবাদত। এ ব্যাপারে কোরআন কারিমে আল্লাহ তাআলা আমাদের অনেক কিছু শিখিয়েছেন। বিশেষ করে আমাদের সন্তানদের প্রতি যে দায়িত্ব, এটা আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন। আর এ ব্যাপারে কিন্তু আমরা অবহেলা করি। আমরা যখন বাচ্চা হয়, সন্তান পাই, জন্মের পরে খুব আনন্দ করি। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর মায়েরা কাছে রাখেন, বাবা আদর করেন, কাঁধে নেন। যখন 6-7 বছর হয়ে যায়, তখন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শয়তানের হাতে ছেড়ে দিই। কোথায় ছেড়ে দেন? স্কুলে দিয়ে দেন। স্কুলে কি পড়ে, কার সাথে মেশে, কি খেলে, আমরা আর খোঁজ নিই না, ঠিক না? আমার ছেলে তো স্কুলে দিছে, তো বড় হচ্ছে। কিছুদিন পরে দেখা যায় কেউ হিরোইন খায়, কেউ লেখাপড়া বাদ দিয়েছে, কেউ বিড়ি টানে, কেউ অন্যান্য অন্যায় করে, আসে না নেই? তখন আমরা হুজুরের কাছে দোয়া নিতে যাই। কথা বুঝতে পারেননি? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সন্তানদের প্রতি করণীয় শিখিয়েছেন, কি করতে হবে। তো এ ব্যাপারে কোরআন কারিমে একটা সূরা আছে, সেই সূরাটার নাম হলো সূরা লোকমান। সূরার নাম কি? লোকমান। লোকমান আলাইহিস সালাম তিনি নবী ছিলেন কিনা কোরআনে বা হাদিসে ক্লিয়ার নেই। তবে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লোকমানকে আমি বুদ্ধি দিছিলাম, হিকমত, জ্ঞান, প্রজ্ঞা, উইসডম। এই জন্য বলা হয় লোকমান হাকিম। হাকিম মানে খুব বুদ্ধিমান, জ্ঞান, প্রজ্ঞা। কথা বুঝতে পেরেছেন? আমাদের সমাজের সবচেয়ে বুদ্ধিমান চতুর লোকটা কি? চালাক। সে কৌশলে বড়লোক হওয়ার চেষ্টা করে, নেতা হওয়ার চেষ্টা করে, এটাকেই আমরা মনে করি বুদ্ধিমান। আল্লাহ তাআলা কোরআন কারিমে অরিজিনাল বুদ্ধিমান কি জিনিস বলেছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমাহ, আমি লোকমানকে বুদ্ধি দিয়েছিলাম, প্রজ্ঞা দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম। আর সেই জ্ঞানের মূল কি জিনিস? আনিশকুরলিল্লাহ, আল্লাহর শুকরিয়া করো। তাহলে আল্লাহর শুকরিয়া করতে যে জ্ঞান আপনাকে উদ্বুদ্ধ করে, এটা হলো আসল জ্ঞান। কেন আল্লাহর শুকরিয়া করতে হবে? আল্লাহ বলে দিচ্ছেন, অমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ। যে আল্লাহর শুকরিয়া করে সে নিজের জন্যই শুকরিয়া করে। কথা বোঝেননি? আর যে শুকরিয়া করে না, অকৃতজ্ঞ হয়, আল্লাহর তাতে কিছু আসে যায় না। আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ গানি, আল্লাহ সচ্ছল, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ প্রশংসিত। বিষয়টা কেমন? একটা গল্প দিয়ে আপনাদের বোঝাবো, হাদিসের গল্প। আপনাদের আগেও বলেছি, আপনারা ওয়াজ মাহফিলে সাধারণভাবে গল্প শুনতেই আসেন। অবশ্য আমার মাহফিলে গল্প শুনতে আসেননি, কারণ আমি গল্প বলি না। কিন্তু ওয়াজ মাহফিলের নিয়ম হলো গল্প, ঠিক না? গল্পটা যত মিথ্যা হবে ওয়াজ তত জমবে। অমুক নবীর কবর এত বড়, অমুক নবীর কবর এতটুকু, অমুক নবী দাঁড়িয়ে আছে, অমুক কবরে ফাঁকা হয়ে আছে। গল্প শোনেননি? হ্যাঁ, বিশ্বাস করেন, আপনাদের শুনেন তো, আপনি কোন সালে গেছিলেন ওই কবরে? সব মিছে কথা। কোন নবীর কবর দুনিয়াতে কোথাও নেই। আজ থেকে প্রায় 500 বছর আগে আমাদের খুব মশহুর একজন আলেম মোল্লা আলী কারি, আলেমরা নাম জানেন, উনি লিখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কোন নবীর কোনো কবর কোথায় কেউ বলতে পারে না। হাওয়ার কবর জিদ্দায় কোনো অস্তিত্ব নেই, অমুক নবীর কবর সব বানোয়াট কথা। আর যারা বলে আমি অমুক দেশে গেছিলাম, এক বছর ছিলাম, অমুক দেশে অমুক কবর দেখেছি, অমুক জায়গায় বেড়াতে গেলাম, কবর সব মিছে কথা। কিন্তু মিথ্যা কথা বললে ওয়াজ জমে ভালো। কথা বুঝতে পেরেছেন? সারা রাত মিছে কথা বলবে, রামায়ণের মতো মানুষ মহব্বত দিয়ে শুনবে। রামের গল্প, সীতার গল্প যত জমবে মানুষ তন্ময় হয়ে শুনবে, ঠিক না?
আবার এই সব গল্প যখন অলি আল্লাহদের নামে হয়, আমরা খুব মহব্বতের সাথে শুনি, হা হা, অমুক অলি 70 বার 100 বার আল্লাহকে স্বপ্নে দেখেছে। আমরা বলি সুবহানাল্লাহ। আমি সুবহানাল্লাহ বলতে বলছি না, আমরা বলি সেই কথা বলছি। অমুক অলি 40 বছর ঈশান নামাজের ওযু দিয়ে ফজরের নামাজ পড়েছে, আপনারা বলবেন সুবহানাল্লাহ। কিন্তু কথাগুলো যে সব মিছে কথা, এটা আমরা কেউ বুঝি না। কথা বুঝছেন আমার কথা? এই গল্প দিয়ে যেদিন থেকে মুসলমানরা গল্প আর অলৌকিক কাহিনী, হেকায়াত, স্বপ্ন, অমুক অলি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে যে সালাম দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বের করে দিয়েছে, আপনারা শুনে বলবেন সুবহানাল্লাহ, ঠিক না? আচ্ছা বলেন তো, সব পীরের বড় পীরকে? আব্দুল কাদের জিলানী। এই জন্যই প্রশ্নটা করলাম। পীর মানে কি? উস্তাদ, শেখ, মানুষের হেদায়েত করে, মুর্শিদ। এই মানব জাতির জন্য সবচেয়ে বড় মুর্শিদ, সবচেয়ে বড় পীর, সবচেয়ে বড় হাদি কে? তাহলে আমরা কোথায় গেছি দেখেন। সবচেয়ে বড় অলি, বড় পীর নবীদের পরে কে? হ্যাঁ, এই যে কিছু মুসলমান আছে এখানে। আমরা কোথায় আছি? আবু বকর, ওমর, ওসমান, আলী, হাসান, হুসাইন, ফাতেমা, বেলাল, আনাস, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন, তারা বড় পীর, বড় অলি না আব্দুল কাদের জিলানী, মাইনুদ্দিন, নিজামুদ্দিন, জুনায়েদ বাগদাদি এরা বড়? বলেন তো, সাহাবীরা বড়। আচ্ছা এখন বলেন তো, সাহাবীরা তো নবীজির কবরে সালাম দিতে যেতেন, যেতেন না? হাত বের করেছেন কোন নবীজি কোনোদিন? কোনো ঘটনা আছে? তাহলে কি মনে করেন নবীজির মহব্বত আশেক পরের হুজুরদের বেশি ছিল, সাহাবীদের কম ছিল? হ্যাঁ, আবু হানিফা তো হজ করতে গেছেন, কবর জিয়ারত করতে গেছেন, কই নবীজি তো হাত বের করে দেননি। এগুলো বানোয়াট গল্প। এই জন্য ওলামায়ে কেরাম যদি থাকেন, আমি অনুরোধ করব আল্লাহর হস্তে, আমি সব জায়গায় মনে থাকলে কথাটা বলার চেষ্টা করি, উম্মতের অবস্থা এখন খুবই খারাপ। মনে করেন আমাদের বাংলাদেশের প্রতি 100 জন মুসলমানের ভিতরে নামাজ পড়ে কতজন? শতে 10 জন মনে করেন, 10 থেকে 15 জন নিয়মিত নামাজ পড়ে, রমাজানে একটু বেশি পড়ে, বাকি 85 জন বাদ দিলাম, এটা থাক। এই 15 জনের কি অবস্থা? এদের ভিতরে সুদ খায় না, ঘুষ খায় না, দুর্নীতি করে না, বউয়ের হক দেয়, মায়ের হক দেয়, ভাই বোনের হক আদায় করে, মানে 16 আনা ইসলাম পালন করে কতজন?
হ্যাঁ, তাহলে এই হলো ইসলামের অবস্থা। এরপরে আরো দুটো জিনিস বলি, তিনটে জিনিস বলি। যারা 85% 90% দিন পালন করছেন না তাদেরটা থাক, যারা 10% 15% দিন পালন করছেন তারা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ একটা খুব ভালো কাজে আছেন। কাজটার নাম হলো হিংসা আর দলাদলি। এটা আল্লাহর খুব প্রিয় কাজ, ঠিক না ভাই? হ্যাঁ, আল্লাহ খুশি হন না? যারা নামাজ পড়ে না বরং ভালো আছে, অত হিংসা হিংসি নেই, মারামারি নেই। শয়তান সাধারণ মানুষদের সিনেমা, মদ, তাড়ি, গাঁজা, ভাঙ, হিরোইন দিয়ে দোজখে দেবে। আলেম ওলামাদের দোজখে দেবে কি? আলেম ওলামা মদও খায় না, তাড়িও খায় না, গাঁজাও খায় না, দারুস আছে না, কিভাবে দোজখে দেবে? কি দিয়ে? হিংসা দিয়ে। কথা বোঝেন না? ছোট ছোট বিষয় নিয়ে আমরা দলাদলি করছি, মিলাদ নিয়ে, কিয়াম নিয়ে। যারা মিলাদের পক্ষে, মিলাদ ফরজ এটাকে বলে নাকি? বলে না, কিন্তু কার্যত ফরজের চেয়েও গুরুত্ব দিচ্ছে। নামাজ পড়ে না, নো প্রবলেম, মিলাদ পড়ে না, দলে নেওয়া যাবে না, তাহলে এটা শয়তানি কাজ। আবার মিলাদ যারা বিপক্ষে, মিলাদ পড়লেই কি মানুষ কাফের হয়ে যায় নাকি? কার্যত আমরা দেখছি মিলাদের কারণে যত ঝগড়া করছি, বেনামাজির কাছে ওইভাবে যাচ্ছি না। এই এক ধরনের ঝগড়া, হিংসা, মারামারি পুরনো। আবার নতুন একটা আছে দলাদলি। এই জামাত ইসলাম, তবলিগ, চরমোনাই, ফুরফুরা, এক দল আরেক দলে দেখতে পারে না। কারণ আপনারা জানেন প্রধানমন্ত্রীর গদি কয়টা? দুইজন তো আর পারবে না, কাজে একজনকে ধাক্কা দিয়ে আর একজন বসতে হয়। দেখেন আমি আসলাম, হুজুর উঠে চলে গেল। জান্নাতে জায়গা তো একটা, জামাত ইসলাম জান্নাতে গেলে তো আর তবলিগ যেতে পারবে না। হ্যাঁ, তারপরেও শুধু ধাক্কা ধাক্কি। আবার নতুন ধাক্কা ধাক্কি শুরু হয়েছে, এই রফাদাইন করবে করবে না, আমিন জোরে বলবে বলবে না। যারা রফাদাইন করে না কেউ মুসলমান না, যারা করে কেউ মুসলমান না, তোর নামাজই হচ্ছে না, তোর দিনই হচ্ছে না, এরকম আছে না নেই? মাশাআল্লাহ। তো এই ফাঁকে কিছু কাজ হচ্ছে, কাজগুলো আপনাদের পছন্দ হবে আশা করি। খ্রিস্টানরা মুসলমানদের খ্রিস্টান বানাচ্ছে, কারণ আহলে হাদিস আছে রফাদাইন প্রমাণ করতে, আর হানাফি আছে রফাদাইন না প্রমাণ করতে। খ্রিস্টান যে কি জিনিস, মুসলমান খ্রিস্টান হলে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ও খ্রিস্টান হোক আর ইহুদি হোক, রফাদানি করলো কিনা এটা বড় কথা।
খ্রিস্টানরা ঘোষণা দিয়েছে 1915 সালের ভিতরে, আর কতদিন দেরি আছে, 1915 সালের ভিতরে বাংলাদেশের প্রতি তিনজনের একজন হবে খ্রিস্টান, অর্থাৎ 5 কোটি খ্রিস্টান হবে মিনিমাম। এবং তারা কাজ করছে, আমরা কিছুই বুঝতে পারছেন না, তারা সব করে ফেলছে। কেন আপনারা বুঝবেন কি? আপনারা তো আছেন ঝগড়া নিয়ে, জোরে আমিন, আস্তে আমিন, রাফাদানি সাহেব, বাদার মিলাদ, পীর সাহেব, তরিকা, জামাত ইসলাম, তবলিগ, চরমোনাই, মাশাআল্লাহ ব্যস্ত আছেন। 2 নম্বর, সমাজের সাধারণ মানুষ পাপ, অশ্লীলতা, জিনা, ব্যভিচারের সয়লাবে চলে যাচ্ছে, ঠিক না ঠিক? এটা নিয়েও মাথা ব্যথা নেই। আমরা যারা 15% মানুষ নামাজ কালাম পড়ি তারা ঝগড়া নিয়ে আসি, আর বাকি 85% যে খ্রিস্টান হচ্ছে, কাদিয়ানি হচ্ছে, শিয়া হচ্ছে, ফাসেক ফাজের জিনা, ব্যভিচার, মদ ইত্যাদি ডুবে যাচ্ছে, আমাদের কোনো মাথা ব্যথা নেই, ঠিক না ঠিক ভাই? এই পরিস্থিতিতে কিছু মানুষ খুশি আছে, আরে যা হয় হোক, আমি আহলে হাদিস, আমি হানাফি, তারা খুশি থাক। কিন্তু আমাদের মনে কষ্ট লাগে যে উম্মতের সবই যদি ইহুদি খ্রিস্টান হয়ে যায়, তা আমি হানাফি হয়ে বা কি করবো, আহলে হাদিস বা কি করবো? কথা বুঝতে পেরেছেন? এই মুহূর্তে যদি উম্মতকে সত্যিকারের দিক নির্দেশনা দিতে হয়, তাহলে আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, আমাদের ইমামগণ যেটা দিয়ে হেদায়েত করেছেন, আল্লাহর কোরআন, নবীর হাদিস আর সাহাবায়ে কেরাম, তাদের জীবনী, তাদের গল্প বলবেন। কথা কি বুঝতে পারছেন আপনারা? এই পরের যুগের গল্প বলবেন না, এগুলো দিয়ে মানুষের হেদায়েতের চেষ্টা করবেন না। তিনটে মৌলিক সমস্যা আছে। একটা হলো যে গল্পগুলো আমরা বলি এগুলোর কোনো সনদ নেই, এগুলো সত্য মিথ্যা, শয়তানে বানাইছে না মানুষে বানাইছে, কোনো প্রমাণ নেই। 2 নম্বর হলো আল্লাহ তাআলা কোরআন কারিমে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবায়ে কেরামকে আমাদের জন্য মডেল বানিয়েছেন। আল্লাহ তাআলা কি বলেছেন? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহর আশিক হয়ে থাকো, আল্লাহর মহব্বত করে থাকো, তাহলে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তার মতো চলো, তার পদ্ধতিতে চলো। অন্য আয়াতে সূরা তাওবায়, এটা হলো সূরা আলে ইমরানে, আল্লাহ তাআলা বলছেন ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার।
আল্লাহ বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুহাজির আনসার প্রথম কাতারের, তাদেরকে আল্লাহ দুটো পুরস্কার দিয়েছেন। একটা হলো তাদের জন্য জান্নাত বানিয়েছেন, আর একটা হলো তাদের উপরে আল্লাহ খুশি হয়েছেন। মুর্তজাপুরের লোকেরা সুবহানাল্লাহ কয় না। আল্লাহ মুহাজির আনসার প্রথম অগ্রগামী সাহাবীদের জন্য দুটো পুরস্কার দিয়েছেন। একটা কি? তাদের জন্য জান্নাত বানিয়েছেন, আর একটা কি? আল্লাহ তাআলা তাদের উপরে খুশি হয়ে গিয়েছেন। আর পরের মানুষেরা যারা ওই মুহাজির আনসার সাহাবীদের ইত্তেবা করবে সুন্দর করে, আল্লাহ তাদের উপরেও খুশি হবেন, তাদের জন্যও জান্নাত বানাবেন। তাহলে আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত পাওয়ার জন্য সাহাবী মুহাজির আনসারদের ইত্তেবার কথা আল্লাহ বললেন, ঠিক না? কথা বুঝতে পারেননি? তাহলে আমাদের মডেল হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত, এরপরে সাহাবায়ে কেরাম। পরের যুগের যত ওলি আউলিয়া আছে এরা কেউ মডেল না, এরা বুজুর্গ, এদের জন্য আমরা দোয়া করব, কিন্তু এদের সব কাজ অনুকরণীয় না। কথা বুঝতে পেরেছেন? তাহলে এক নম্বর হলো এইসব গল্পের সনদ নেই, আজগবি বানোয়াট, সত্য মিথ্যা জানা যায় না। দুই নম্বর হলো এই সকল মানুষদের কর্মে ভিতরে আমরা মডেল পাবো না, মডেল পাবো, আদর্শ পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকারের ভিতরে। আমি বিভিন্ন মাহফিলে দু একটা নমুনা দিই, আপনাদের এখানেও বোধহয় বলছি। আমরা বাংলাদেশের মুসলমান, যদি কাউকে বলা হয় 10 জন সাহাবীর নাম বলো, আমরা বলতে পারবো? পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় 10 জন সাহাবীকে জান্নাতের সংবাদ দিয়েছেন, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়। এদের নাম আমরা জানি, জানেন আপনারা? কেউ জানে না, যে একজন হয়তো জানে। কিন্তু যদি বলা হয় 10 জন ওলি আল্লাহর নাম বলেন, পারবেন না? তাহলে বোঝা গেল আমরা সাহাবায়ে কেরামকে বাদ দিয়ে পরের বুজুর্গদের গল্পগুলো বেশি বলি, এটা ভুল। এ কারণে আমাদের সমাজে দিনী চেতনা নষ্ট হচ্ছে। যেমন ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি তাবেঈ ছিলেন, তার গল্প আপনারা জানেন না? তিনি দাঁত ভেঙে ফেলছিলেন নবীজির মহব্বতে, ঠিক না? আশেকে রাসূল ছিলেন, ঠিক না? আশেকে রাসূলের মডেল ছিলেন, ঠিক তো? এখন বলেন তো, আমি যদি আমার পীর ও মুর্শিদের আশেকে হুজুর দাজ্জাল বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ফিলিস্তিনে চলে গিয়েছেন, ইহুদিদের গুলি লেগে হুজুর শহীদ হয়ে গিয়েছেন। আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে একটা পিস্তল নিয়ে নিজের বুকে নিজে গুলি নিয়ে আমিও শহীদ হয়ে গেলাম। আমি তো আশেক, ঠিক না? আমি তো বড় আশেক, ঠিক না? আপনার কথা বলেন না কেন? ঠিক, মানে হুজুর ইহুদিদের গুলিতে শহীদ হয়ে হুজুর যে জান্নাতে গেছে, আমার নিজের গুলিতে নিজে শহীদ হয়ে আমিও সেই জান্নাতে যাব, ঠিক না? হ্যাঁ, যাবে না? কেউ যদি সচেতন অবস্থায়, যত বড় আশেকই হোক, যার এশেকেই হোক, যার মহব্বতেই হোক, নবীজির মহব্বতে, ফাতেমার মহব্বতে, আলীর মহব্বতে, আব্দুল কাদের জিলানীর মহব্বতে, যে কোনো রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আলাইহিমুসসালাম, যে কোনো লোকের মহব্বতে সচেতন অবস্থায় নিজের হাত নিজে কাটে, নিজের দাঁত নিজে ভাঙে, নিজের মাথায় লাঠি মারে, সওয়াব হবে না গুনাহ হবে? কি হবে ভাই? আর যদি বেহুশ হয়ে কিছু করে, গুনাহ হবে না, সওয়াব হবে না। তাহলে দাঁত ভাঙাটা আশেকের মডেল কি না? মডেল, হ্যাঁ, মডেল হলো এই যে ছোট বাবু বুঝেছে যে না, কারণ এটা একটা আজগবি বানোয়াট মিথ্যা গল্প, এটা কোনো দিন না। ঘরে বসে যদি আমার দাঁত ভাঙি, আল্লাহর কোনো ফায়দা আছে? দিনের কোনো ফায়দা আছে? আমার কোনো ফায়দা আছে? এই পাগলামি শেখানোর জন্য দিন আসেনি। আপনি লড়াই করেন, অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করেন, নিজের জীবন দেন, এটা ভালো কাজ। কিন্তু ঘরে বসে মাথায় লাঠি মেরে মরে গেলেন, এতে কি ফায়দা আছে? এই পাগল বানানোর জন্য ইসলাম আসেনি, ইসলাম বুদ্ধিমান বানানোর জন্য আসছে। এই ধরনের যত গল্প আছে, গল্প চমক আছে, কিন্তু শিক্ষা নেই। আর এই গল্প দিয়েই আপনাদেরকে আমরা জমাতে পারি। যত মিছে কথার গল্প বলবো তত জমবে। তো যাই হোক, আমি একটা গল্প রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমরা প্রথমে কোরআনের এই আয়াতে কি পেলাম? লোকমান খুব বুদ্ধিমান ছিলেন, আল্লাহ তাকে বুদ্ধি দিছিলেন। আর সেই বুদ্ধির ভিত্তি কি? যে আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। আল্লাহ তোমার যা দিয়েছে সবসময় অন্তরটা ভরে রাখো যে আল্লাহ তোমার দয়ায় পাইছি। আল্লাহ যেভাবে কাজ করলে খুশি হয় সেইভাবে করো, কারণ যে কৃতজ্ঞ হবে তার লাভ হবে, আল্লাহর কোনো লাভ হবে না। আর যে কুফরি করবে, অকৃতজ্ঞ হবে, তার ক্ষতি হবে, আল্লাহর কোনো ক্ষতি হবে না।